আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো আমি ব্রিগেট মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। তো ওই রেসিপিটা আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন একটা লাউটা এখন আমি কাটতেছি দেখেন। তো লাউটা খুব সুন্দর পড়ছে, একদম মানে কচি। আর লাউ আসলে শক্ত হইলে বেশি একটা ভালো লাগে না, শক্ত লাউ কিন্তু ডাউল দিয়ে খাইতে মজা। তো এটা যেহেতু একটু নরম বা নসি পড়ছে, তাই মাছের মাথা দিয়ে রান্না করতেছি। তো এখন লাউটা আমি প্রথমে কেটে তারপরে এখন ছুলে নিতেছি। ছুলে এরপরে আমি পিস পিস করে কেটে নেব। তো এই যে দেখেন আমি এখন ছুলতেছি। তো ছুলে তারপরে এখন আমি এগুলোকে পিস পিস করে কেটে নিতেছি। তো দেখেন কিভাবে আমি কাটতেছি, এই যে দেখেন। আসলে লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, অনেক ভালো। কোনো অসুস্থ মানুষকেও ডাক্তাররা বলে লাউ খাইতে। লাউতে কোনো ভেজাল থাকে না, লাউর মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। আর এদিক দিয়ে দেখেন লাউটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম কিচেনে। তো অফ ক্যামেরায় আমি লাউটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে মাছের মাথা, তো মাছের মাথার মধ্যে আমি আর কি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিতেছি। তো মাখিয়ে নেওয়ার পরে এখন আমি চুলায় একটি কড়া সরি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি পরিমাণ মতো তৈল দিয়ে দিলাম। তো তৈলটা গরম হওয়ার পরে এখন আমি মাছের মাথা দিয়ে দিতেছি। তো মাথাটা দিয়ে এখন আমি এপিট ওই পিট করে উল্টিয়ে নেব। আর আপনাদের মাঝে একটা কথা বলি, আসলে আজকে 3 দিন আমার শরীরটা অনেক খারাপ যাইতেছে, জানি না কি হয়েছে আমার শুধু বুক ব্যথা করে। তো ডাক্তারের কাছে যামু যামু ভাবছি, আজকে যাওয়ার ছিলাম কিন্তু পরে আর গেলাম না, দেখি আগামীকালকে যাইতে পারি কি না।
এই যে এখন আমি যে ভয়েস দিতেছি, আমার অনেক কষ্ট হইতেছে আর কি, অনেক কষ্ট হইতেছে। তারপরও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হইলাম, বা মনে হয় যেন একটা ভিডিও না দিতে পারলে মানে ভালো লাগে না আর কি, ওই যে দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। তো এই যে দেখেন আমার মাছের মাথাটা ভাজি করা হয়ে গেছে। তো চুলায় একটা আমি প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তৈল। তো তৈলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কম বেশি, কেউ কম কেউ বেশি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। জাস্ট আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তো সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এগুলা আমি একটু হালকাভাবে নেড়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। অবশ্য এখানে আদা ছিল না, কারণ আমার বাসায় আদা নাই, আদা আনতে হইব, তাই এগুলা রসুন। আর এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ, আর দিয়ে দিলাম মরিচ। তো হলুদ, লবণ, মরিচ আর এগুলো হইল ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়ো বাসায় শেষ হয়ে গেছে, তাই পরিমাণে অল্প দিলাম, নতুবা আরেকটু দিতাম। আর তাছাড়া লাউর মধ্যে যত লাউতে বেশি মশলা প্রয়োজন হয় না। তো যাই হোক, যা ছিল আমি তাই দিলাম। তো দিয়ে এখন এগুলা আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর সামান্য পরিমাণে আমি পানি দিলাম যাতে মশলাটা পোড়া না যায়। তো এই যে এখন আমি লাউগুলো দিয়ে দিতেছি। তো লাউ কিন্তু অনেকটা কমে যাবে, এখন দেখা যায় অনেক বেশি লাউ থেকে পানি বের হইব। আর লাউ রান্না করতে গেলে বেশি একটা পানি দিতে হয় না, তাছাড়া যেহেতু লাউটা নসি এই কারণে আমার পানি দিতে হবে না বেশি একটা। এই যে দেখেন আমি কিন্তু সামান্য পরিমাণে পানি দিছি মশলা কষানোর জন্য, আর কোনো পানি আমি অ্যাড করি নাই। তো এই পানির উপরে কিন্তু আমি রান্না করব, লাউ থেকে যে পানি বের হয়েছে। তো এই যে দেখেন, তো এখন আমি এগুলাকে আবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন আমি এগুলা আবার নাড়াচাড়া করে নিতেছি। দেখেন অনেকটাই লাউ কমে গেছে, দেখলেন তো অনেক বেশি ছিল কিন্তু লাউ কমে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম মাছের মাথা ভেজে রাখা। তো মাছের মাথাটা দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি।
আমার আসলে মানে ভয়েসটা দিই, জানি না কীরকম শোনা যায়। যদি আমার ভয়েসের মধ্যে কোনো মানে উল্টাপাল্টা থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি ওই যে পাইপেনে তৈল ছিল যে, তাই পাইপেনের সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম, কারণ মাছের মাথা ভিতরে যেন কাঁচা না থাকে। মাছটা আমি ভাজি করলাম, তারপরও একটু পানি দিলাম, যেহেতু যেন মাছের ভিতরে যেন মানে সুন্দরে মশলা ঢুকে আর কি। তাই সামান্য পাইপেনে পানি দিয়ে ওই পানিটা দিয়ে দিলাম আর কি। আর পাইপেনে যেহেতু তৈল ছিল। আর এখন আমি দিয়ে দিলাম একটা ডাকনা। তো ডাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর। তো এই যে দেখেন, আমি আবার কিছুক্ষণ পরে আসলাম, এসে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর আপনারা মানে আমি যে কথা বলতেছি আমার অনেক কষ্ট হয়, আপনারা ক্ষমা করে দিবেন যদি কোনো ভুল ত্রুটি হয় আর কি। আর আমার ভালো একটা কমেন্ট রাখবেন। তো এই যে দেখেন, আমার লাউটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ। তো এই যে দেখেন, কাঁচামরিচগুলো দিয়ে আমি একটু মানে নাড়াচাড়া করে নিতেছি আর কি। মানে কয়েকটা কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা সুন্দর আসে আর দেখতেও ভালো দেখা যায়। তাই আমি গোটা কয়েকটা আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। আর টেলে রাখা জিরার গুঁড়িয়ে দিয়ে দিতেছি। এই যে দেখেন, তেলে রাখা জিরার গুঁড়ি দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো এখন আমি আবার দিয়ে দেব ধনিয়া পাতা। দেখেন, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাউতে ধনিয়া পাতা দিলে অনেকটাই মজা লাগে। আর আমি বেশিরভাগ তরকারির সাথে মানে ধনিয়া পাতা পছন্দ করি। আর এক সময় যদি না থাকে তাহলে তো আর দেওয়া হয় না, কিন্তু দিতে চেষ্টা করি আর কি। সব তরকারির সাথে ধনিয়া পাতা আমার কাছে ভালো লাগে। ধনিয়া পাতার যে ফ্লেভার আসে ওটা অনেকটাই ভালো লাগে আর কি। তো এই যে দেখেন, প্রায় আমার তরকারি কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। তো এখন আমি চুলা অফ করে দিলাম। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো এই যে দেখেন, আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাইতেছি। তো আমার এই লাউ রান্নাটা কেমন হয়েছে মাছের মাথা দিয়ে। আপনারা আপনাদের মন্তব্য রাখবেন, ভালো একটা কমেন্ট রাখবেন। আপনাদের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।